চলো আজকে তোমাদের ছাদে ঘুরাই নিয়ে আসি। এই দেখো আমাদের পুরোনো দিনের সিঁড়ি, কালার করা হয়েছিল পিঙ্কের সাথে ব্ল্যাক, কিন্তু ভালোই লাগতেছে। কিন্তু অনেক পুরোনো দেখে এই দেখো দেওয়ালে অনেক ভালো করে কালার দেওয়া হয়েছিল, কিন্তু সব খুলা খুলা পড়তেছে। এই দেখো ছাদে এত স্বচ্ছ রোদ, আজকে সকাল সকাল একবার রোদ উঠে আবার গুড়ি গুড়ি বৃষ্টি হয়, কিন্তু আকাশের দিকে তাকাইলে আজকে অনেক ভালো লাগতেছে। তো একটু ছাদে আসলাম। আমি দুই দিন ধরে বাসায় আসছি, কিন্তু ছাদে আসা হয় না আমার। এখন আসলে কি সত্যি বলতে ছাদে আসতে একটু একটু ভয় করে। বাসায় আসলে মানুষ কমে গেলে যা হয় আর কি। আগে রাতের বেলা ছাদে আসতেও ভয় করতো না, আর এখন দিনের বেলা ছাদে আসতে ভয় করে। আমার মতো এমন কে কে আছো? মানুষ দিন দিন যায় আর সাহস বাড়ে, আর আমার আস্তে আস্তে ভয় বাড়তেছে। তো তোমাদের কি অবস্থা? আজকে আমি রান্না করবো গরু মাংস, প্রিপারেশন নিয়ে ফেলছি ছাদ থেকে আইসা। আমি মাংসটা একটু কিছুদিন আগে ছিল ফ্রিজে, তাই ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিছি। এরপরে এখানে সব ধরনের মশলা নিয়ে নিছি, গরুর মাংস রান্না করতে যে মশলাগুলো লাগে। তারপর আমি সরিষার তেল দিয়ে রান্না করলাম। আমার আব্বুর বাসায় আসলে সরিষার তেলের রান্নাটা হয়। আমি এভাবে প্রথমে পেঁয়াজ আর সব মশলাগুলি চটকায় নিছি ভালো করে। এরপরে আমি গরুর মাংসটাকে মাইখে নিব একদম ভালো করে। জানো একটা মানে গরু মাংস রান্না করার সহজ পদ্ধতি হাতে মাইখে, কিন্তু আমার এটাই সব থেকে বেশি ভালো লাগে। এটার ঝোলটা আমার এত ভালো লাগে। আর গরু মাংসতে একটু তেল বেশি দিতে হয়, তেল বেশি দিলে গরু মাংসটা অনেক তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো মাংসটা আমি এরকম মাটির চুলায় কষায় নিছি, কিন্তু এটা আমি এখন গ্যাসে নিয়ে বসাই দিব গরম পানি করে, গরম পানি দিয়ে। কারণ আমাদের মাটির চুলা দুইটা, কিন্তু একটা সবসময় জ্বালানো হয়। আমার রান্না একটু লেট হয়ে গেছে। আমি এখানে রান্না করবো হয়েছে কচুর মুখি দিয়ে একটা ডাল, মানে এত মজা হয়। আমার আব্বা পাতলা ডাল একদমই পছন্দ করে না, তাই আমি ভাবছি যে আব্বাকে কি করে খাওয়ানো যায়। সবজি সবজি তো খাইতেই চায় না, কচুর মুখিটা একটু পছন্দ করে, তারপরেও যেন তেনভাবে রান্না করলে তো খাবে না। মুখে আমি প্রথমে লবণ দিয়ে মাইখা রেখে প্রায় আধা ঘন্টা পরে এরকম করে হাতে কষলায় ফ্রেশ করে ধুয়ে আনা হয়েছে। কারণ যদি কচুর মুখিতে একটা বিজলা থাকে, ওইটা ওই লবণ দিয়ে মাইখা রাখলে চলে যায়। কাইটা কিন্তু ওয়াশ করতে হয় না, কাইটা লবণ দিয়ে মাইখা রাখতে হয়, তারপরে ওয়াশ করতে হয়। এরপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ দিয়ে, মুসুর ডাল দিয়ে, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে, রসুন দিয়ে, কতগুলো রসুন কুচি দিয়েছি। তারপর কচুরমুখী দিয়ে হাতে মাখায় একটু পানি দিয়ে বসাই দিব। অল্প পানি দিয়ে বসাবো, কারণ এটা আমি একদম শুকনো শুকনো করে রান্না করবো। যেমন অনেকে পোড়া পোড়া করে না, পোড়া পোড়াও না, আবার একদমই কোনো ঝোলই থাকবে না, এরকম মাখো মাখো রান্না যেটাকে বলে। এটা অনেক মজা, একদিন করে খেয়ে দেখবা যে এটা কি ভালো লাগে। আমার কাজিন তো রান্না খেয়ে খুবই প্রশংসা করছে, আর আপা আমার এমনিতেই প্রশংসা করে, বোন বলে কথা। বোনরা সবসময় বোনদের ভালোই বাসে। বোনদের যদি কোনো কষ্ট হয়, ভাইদের থেকে বোনদেরই বেশি খারাপ লাগে। এটা হয়তো ভাইদের কষ্ট লাগতে পারে যে এটা বললো ভিডিওতে আপু, আসলে এটা কিন্তু ট্রু। ভাইদের জন্য বোনদের যতটা মায়া, ভাইয়াদের ওই মানে দুই পার্সেন্টও থাকে না। তারপরে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়া পাতা আমি লাস্টে দিব। আমি ঘরে এসে পড়ছি, ঘরে এসে এই তো গরম পানি দিয়ে গরু মাংসটাকে বসায় দিয়ে গেছিলাম। তারপরে একদম সেদ্ধ হওয়ার পরে আমি অনেকগুলো আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি, মানে মাঝখান থেকে ফালি করা, যেন বিচি না ছড়ায়। বিচি ভাসলে আমার একদমই ভালো লাগে না। তারপরে জিরা গুঁড়োতে ঢাইকে দিছি। এই যে দেখো আমি একটু ঝোল ঝোল রান্না করবো, আব্বা একটু ঝোল ঝোল পছন্দ করে। তো আমি আর কিছুক্ষণ পরে গ্যাসটা অফ করে দেবো। এখন প্রায় সব মাংস সেদ্ধ হয়ে গেছে। আর গ্যাসে এরকম মাটির চুলায় কষায় গ্যাসে দিলে এমনিতেই মাংস সেদ্ধ হয়ে যায়। দেন আমি আবার মানে মাটির চুলা চুলার পাড়ে চলে আসছি। এই যে দেখো আমার ফাইনাল লুক কেমন লাগতেছে দেখে তোমাদের। এখানে কিন্তু কোনো এডিট অপশন নেই নাই আমি। দেখো আমার কচুরমুখী দিয়ে ডাল রান্না, এটা তোমরা অবশ্যই ট্রাই করবা। আর তোমরা একটু ধনে পাতা দিতে পারো। আমার ঘরে যায় আবার ধনে পাতা আনতে হইব, এর জন্য আমি ধনে পাতাটা এখানে দিলাম না, কিন্তু আমি ঘরে নিয়ে এসে ধনে পাতাটা কুচি করে দিয়ে এখন একটা চামচ দিয়ে লাইটা দিব।
জানি না আল্লাহ তাআলা আর কতদিন আব্বা আম্মাকে মানে সামনে রেখে এভাবে খাইতে দিতে পারবো, সেই সৌভাগ্য রাখবে আল্লাহ যেন সারা জীবন রাখে। সারা জীবন তো পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না, তারপরও চাই। আর দেখো আমার ছেলে কি সুন্দর করে নানা নানুর সাথে খাবার খাইতেছে। আমি না দিলেও মা আর আব্বা রাগ হয়ে যাবে, তাকে দিতেই বলবে। সেও নানা নানুর সাথে খাবার খাইতে পারে খুবই হ্যাপি। আমি বলতেছি এত সুন্দর করে খাইতেছো বাবা, সে বলে হুম হুম। তারপরে এই যে আমি গোসলের আগে আবারও রুটি ভাজতেছি। আমি কিন্তু সকালেও রুটি বানাইছি, চা বানাইছি, ডিম পোস্ট করছি। তারপরে মা আগের তরকারি ছিল আব্বাকে দিছি, মা ডিম ভাজি দেখাইছে। দেন আমি যে দুপুরে আবার এই যে আটটা রুটি বানাই রেখে গেলাম, যেন আব্বা আম্মা রাতে আর সকালে খাইতে পারে। কালকে একটু লেট করে বাসায় থেকে আসবো। তোমাদের সাথে আমার আরও অনেক গল্প হবে। আজ এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।